প্রবাস জীবন মানে নিজের জীবনের অর্ধেকটা কাটিয়ে দেওয়া প্রবাসে। প্রবাস জীবন মানে নিজের সুখটাকে বিসর্জন দিয়ে অন্যকে সুখী রাখা। প্রবাস জীবন মানে নিজের শখ আহ্লাদগুলোকে চাপা দিয়ে অন্যের সুখ আহ্লাদগুলোকে গুরুত্ব দেওয়া। ঠিকই বলছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। দীর্ঘ এগারো বছরের অপেক্ষা হয়তোবা খুব শীঘ্রই শেষ হবে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। এবার বলি আমার প্রবাসী কে থাকে। আমার বাবা একজন স্কুল শিক্ষক ছিলেন। আমার বাবা মা দুজনে মিলে সিদ্ধান্ত নিল আমার বাবা প্রবাসে যাবেন। যেই কথা সেই কাজ। আমরা হয়ে গেলাম প্রবাসীর সন্তান, আর আমার বাবা হয়ে গেল এতিম। আমার বাবা প্রবাসে যাওয়ার কিছুদিনের মধ্যে আমার বাবার মা মানে আমার দাদি পরকালে চলে যান। আমার বাবা ছিলেন তার ছোট সন্তান। ছোট ছেলে মেয়ের জন্য পরিবারের বাবা মার কিন্তু একটু ভালোবাসা বেশিই থাকে, এটা মানেন আর না মানেন, এটা আমার মাও স্বীকার করে, আমিও মনে করি। আপনারা জানেন কি না জানি না, আপনারাও জিজ্ঞেস করে দেখবেন, ছোট সন্তানের জন্য বাবা মায়ের মায়া বেশি থাকে। আমার বাবার জন্য আমার দাদির ছিল সবথেকে বেশি মায়া। আমার বাবা প্রবাসে যাওয়াতে আমার দাদি অসুস্থ হয়ে কিছুদিন পর নিজের থেকে আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। যাই হোক, আমার বাবার খুব কষ্ট লাগতেছিল। তারপর কিছুদিন পর, তখনকার যুগে কিন্তু টেলিফোন ছিল না, আমি বলছি পঁচিশ বছর আগের কথা। আমার বাবা একটা জায়গায় টেলিফোন করতেন, সেখানে গিয়ে আমরা কথা বলে আসতাম, কারণ আমাদের বাসায় টেলিফোন লাইন ছিল না। যাই হোক, যখন শুনলে তার মা চলে গেছে, তখন তার দেশে আসার আনন্দটাই কেমন যেন নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে দেশে আসলো, আসার পরে দেশ থেকে সবাইকে দেখে চলে গেল। তারপর তার বাবাও চলে গেলেন। তারপর থেকে কেমন যেন হয়ে গেছে, দেশে আসার প্রতি তার মায়াটা মনে হয় যেন কমে গেছে, কেমন যেন একটা হয়ে গেছে। তারপর অনেক বছর হয়ে গেছে দেশে আসা হয় না সেভাবে করে। আর করোনার মধ্যে যখন আসতে চেয়েছিল তখন হয়তো বা ওইভাবে করে আসা হয়নি, টিকিট কাটতে পারেনি। টিকিট কাটার সময় হয়তো সব কিছু ঠিকঠাক করে ফেলছিল, করোনা হওয়ার জন্য আর আসতে পারেনি। তারপরে অনেক বছর পার হয়ে গেছে, মোট এগারো বছরের ভিতর বাবা দেশেই আসেনি। ইনশাল্লাহ এবার আসবে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।